আসলে ফার্স্টে আমার সেমিফাইনালে মোয়াপুর সাথে ছিল, যিনি এখন বাংলাদেশের 1 নাম্বার। তো ওনার সাথে জিতে আমার কনফিডেন্স চলে আসছিল যে আমি ফাইনালে ভালো খেলতে পারবো। তো আমি কনফিডেন্স নিয়ে নামছিলাম যে আমি যতটুকু পারি চেষ্টা করব। আমার টার্গেট ছিল যে আমার চ্যাম্পিয়ন হওয়া। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। জিতা আসলে কঠিনই। তো আমার ইচ্ছা ছিল, মানে টিমসে ওনার সাথে খেলেছিলাম, তো 3-0-তে জিতছিলাম। তো আমার কনফিডেন্স ছিল যেহেতু টিমসে আগে থেকেই জিতা, তো মানে এই কনফিডেন্স নিয়ে নামছিলাম যে আমি জিতবো। তো ওনার সাথে আসলে অনেক টাফ ছিল ম্যাচটা। আমি আমার
হ্যাঁ বলেন, সমস্যা নাই, বলেন। হ্যাঁ,
সার্ভিস রিসিভে ওনার একটু, আমার সার্ভিস রিসিভে একটু সমস্যা হয়েছে। আর আমার আবার যেহেতু ওনাদের থেকে আলাদা, তো এখানে আর কি একটু ঝামেলা ছিল, এই জন্য আর কি আমি সার্ভিস রিসিভে অ্যাডভান্টেজ পাইছি। এই টুর্নামেন্টে যেহেতু ভালো পারফরম্যান্স, তো ইসলামিক সলিডারিটি থাকবে যে আরও ভালো পারফরমেন্স, দেশকে ভালো কিছু দেওয়ার। আগে যেহেতু আমি খেলি নাই, তো এবার আমার প্রথম আর কি ইসলামিক সলিডারিটি। তো আমার টার্গেট থাকবে যে দেশে কিছু দেওয়ার, ভালো কিছু রেজাল্ট করার। আমি চেষ্টা করব। আসলে চ্যাম্পিয়ন হওয়া যত কঠিন, তো চ্যাম্পিয়ন ধরে রাখা তো আরও কঠিন। তো সামনে চেষ্টা করব আমি যেন চ্যাম্পিয়নশিপটা ধরে রাখতে পারি। না, আগের প্রাইজ মানি র্যাঙ্কিংটাতে সেমিফাইনালিস্ট ছিলাম, আর এর আগে একমি কাপ যেটা, ওইখানে চ্যাম্পিয়ন হয়েছে। চেষ্টা করব আমি আমার সেরাটা আরও দেওয়ার, আরও ইমপ্রুভ করার আমার, কারণ এখনো আমি ওরকম ওনাদের মতো এখনো ভালো হইতে পারি না, কারণ ওনারা আমার চেয়ে অনেক বেশি গেমস খেলছে, অনেক মানে অভিজ্ঞ আমার চেয়ে অনেক। আমি ছোটবেলা থেকে ওনাদের দেখে আসছি, তো আমি চেষ্টা করব আরও ভালো করার। হ্যাঁ, কারণ আমরা তো দেশের মধ্যেও প্রায় বছরে 4-5টা, আগে তো 1-2টা পাইতাম, ওরকম পাইতাম না। তো দেশের মধ্যে বেশি টুর্নামেন্ট এবং ইন্টারন্যাশনাল যত খেলতে পারবো তত আমাদের এক্সপিরিয়েন্স বাড়বে, প্লেয়ারদের বুঝতে পারবো বাইরের প্লেয়ারদের খেলা কীরকম। তো এখান থেকে মানে ওদের থেকে শিখতে পারবো। তো আমি মনে করি ইন্টারন্যাশনাল যত খেলা আমাদেরকে খেলাবে তত ভালো হবে। ইমপ্রুভ হয়েছে কিন্তু অল্প, কারণ ক্যাম্পে তো অনেক প্লেয়ার থাকে, শুধু আমাকে তো সময় দিতে পারবো না। তো আর কি ইমপ্রুভ হয়েছে কিন্তু অল্প আর কি। তো আরও যদি প্র্যাকটিস পার্টনার, কোচ আরও দুই একজন, বাইরের যেরকম একটা প্লেয়ারের একটা কোচ থাকে, আমাদের তো ক্যাম্প করতেছে 20 জন, এর মধ্যে একটা কোচ, তারপর প্র্যাকটিস পার্টনার নেই। তো আমি মনে করি প্র্যাকটিস পার্টনার বাইরে থেকে আনলে এবং কোচ যদি আরও ভালো আনা হয় 2-3 জন, আর পার্মানেন্ট যদি একজন কোচ রাখে, ফরেন প্লেয়ার কোচ, তাইলে আরো ভালো হবে। আসলে আমাদের ওদিকে তো সবাই মানে ফুটবলই বেশি জনপ্রিয়, তো অনেকজনই এখনো মানে টেবিল টেনিস কি সেটাই জানে না। তো আর কি ওখান থেকে মানে উঠে আসা একটু টাফ হবে। আর যেহেতু আমাদের দেশে ওরকম কোচ নাই, আমার ব্যাকহ্যান্ডে একটু উন্নতি করা দরকার। কয়েকদিন আগে যেহেতু আমি উড চেঞ্জ করছি, তো কন্ট্রোল করা একটু টাফ, কারণ উড চেঞ্জ করলে প্রায় 1 মাসের মতো টাইম লাগে আর কি চেঞ্জ, কন্ট্রোল করতে। তো আমার জন্য একটু টাফ ছিল কন্ট্রোল করা। তো ব্যাকহ্যান্ডে একটু সমস্যা, আর সার্ভিস রিসিভে এখনো সমস্যা আছে, কারণ বাইরের দেশে গেলে আমরা সার্ভিস রিসিভ করতে পারি না, তারপরে আরও অনেক টেকনিক প্র্যাকটিসে অনেক সমস্যা। ফার্স্টে কোচ দরকার, ভালো একজন কোচ, যে আমাদের শিখাইতে পারবে, সাথে আমাদের ইন্সপায়ার করতে পারবে, মানে সব কিছু মিলাই কোচ। তারপরে একটু ফিনান্সিয়াল একটু সাপোর্ট লাগবে, কারণ আমরা তো খেলা থেকেই মানে একটু ফিনান্সিয়াল সাপোর্ট পাই, তো ফিনান্সিয়াল সাপোর্ট একটু দরকার। আমরা চাই দেশে বেশি বেশি টুর্নামেন্ট হোক, যেন আমাদের এক্সপিরিয়েন্স বাড়ে, তারপর আরও প্লেয়ার উঠে আসে। কারণ টুর্নামেন্ট না হলে তো প্লেয়ার সবাই মানে যে যার মতো ব্যস্ত হয়ে যায়, কেউ খেলতে চায় না, খেলা থেকে সরে যায়। তো চাই যে আরও টুর্নামেন্ট হোক, আরও ভালো ইয়া করুক, লিগ করুক, কারণ লিগ করলে প্লেয়ারদের ফিনান্সিয়াল প্রবলেম একটু সলভ হবে। তো আমি চাই লিগ হোক।